আজকে আমি শর্টে বলবো যে ইউরিক অ্যাসিড হলে এই চারটি খাবার যেগুলো আমি বলবো সেগুলো ভুলেও খাবেন না। তো প্রথমেই আসি সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছ মানে ইলিশ, পমফ্রেট, এই টাইপের লোভনীয় মাছ আপনাদের খাওয়া ত্যাগ করতে হবে ইউরিক অ্যাসিড যদি বেড়ে থাকে। আর দ্বিতীয় হলো লাল জাতীয় মাংস, তার মধ্যে কি কি পড়ে? খাসির মাংস, গরুর মাংস, হাঁসের মাংস বা যে কোনো মাংসের অর্গান মিট, মানে ওই মেটে, গিলা, কচকচি, এগুলো খাওয়া চলবে না। তারপর তিন নম্বরে আসি চিংড়ি, কাঁকড়া, শামুক, মানে এই টাইপের খোলা জাতীয় যে প্রাণী আছে সেইগুলো খাওয়া চলবে না। আর তারপর এইখানে এলাম চার নম্বরে। চার নম্বরে অ্যালকোহল বা কার্বোনেটেড ড্রিঙ্ক, এগুলো খাওয়া চলবে না। তাহলে জানলেন ইউরিক অ্যাসিড হলে এই চারটে খাবার স্ট্রিক্টলি খাওয়া বারণ। আরও যাদের অনেক বেশি ইউরিক অ্যাসিড থাকে তাদের কিছু কিছু আরও এক্সট্রা খাবার বারণ থাকে, কিন্তু মেনলি আপনাকে এই চার রকমের খাবার না খাইয়ে চলতে হবে।